দই বেগুন, বেগুন বাহার, বেগুন বাসন্তী সব রেসিপি ট্রাই করেছেন, তাহলে আজকে কিন্তু আপনাদের জন্য বেগুনের একদম একটা নূতন রেসিপি নিয়ে এসেছি। তবে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপির জন্য দেড় কাপ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো নুন, চিনি, বিট নুন, লঙ্কার গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আলাদা করে সরিয়ে রাখবো। দুটো মাঝারি মাপের বেগুন নিয়ে ডুমো করে কেটে সামান্য নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাকে সর্ষের তেলে ভেজে নেব। বেগুনগুলোকে বেশ নরম করে ভেজে আলাদা করে সরিয়ে রাখবো। এবারে ওই একই কড়াইয়ে ছোটো চামচের এক চামচ সর্ষের তেল যোগ করেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, গোটা সর্ষে, সামান্য একটু আদা কুচি আর কারি পাতা। ভালো করে ভেজে নিয়ে এটাকে আলাদা করে সরিয়ে রেখেছি। এবার আগেকার ভেজে রাখা বেগুন ঠান্ডা করে ফেটানো দইয়ের মধ্যে যোগ করব আর কারি পাতার ফোড়নও এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে ভাতের শেষে এই বেগুনের রায়তা পরিবেশন করুন। কেমন লাগলো আজকের এই বেগুনের রায়তার রেসিপি আমাকে কমেন্টে জানাবেন।